বন্ধন অটুটের জন্য এই জাতীয় নাটক আরো বেশি বেশি চাই। এরকম ফেসবুকে লেখালেখি করে, সিনেমা নাটক একসাথে মা বাবা দেখে, ছেলে মেয়ে দেখে, আবার লেখে এটা পারিবারিক বন্ধন। এটার নাম দেয় কি? পারিবারিক বন্ধন। শরীয়ত তো এটাকে হারাম বলে। আপনি নিজের একটু প্রশ্ন করেন, আপনার লজ্জা এটা কোথায় জমা দিয়ে আসছেন যে আপনি আপনার ছেলে মেয়ে একসাথে বইসা সিনেমা দেখছেন? লজ্জাটা আপনি কোথায় জমা দিয়ে আসছেন একটু বলেন না। আপনি বাবা যিনি, আপনারও অভ্যাস টিভি দেখা, এটা আপনারও অভ্যাস কি করেন? টিভি দেখেন। ছেলেরও অভ্যাস টিভি দেখে, মেয়েরও অভ্যাস টিভি দেখে। তো বুঝলাম তাদের আলাদা আলাদা অভ্যাস, নাটক সিনেমা দেখে। কিন্তু একটা বাবা ছেলে মেয়ে একসাথে বৈশা নাটক সিনেমা, আপনাদের লজ্জাগুলো তখন কোথায় রাখেন? একটা পরিবার এইভাবে টিভি দেখা, নাটক সিনেমা, ছেলে মেয়ে মানে সিনেমা নাটকে একটা ছেলে একটা মেয়ের একসাথে মেলামেশা দেখাচ্ছে, একজন আরেকজনের শরীরে অবৈধ স্পর্শ করছে, এটা মা বাবা সন্তান একসাথে বসে দেখতেছে। এখন আমাকে একটু বলেন, তারা লজ্জাটা কোথায় জমা রাখছে? হায়া কোথায় গেল? অথচ হাদিসে নবী বলেছেন ইন্নাল ঈমান ওয়াল হায়া কুরিনা জামিআ, ঈমান আর লজ্জা দুইটা এইভাবে থাকবে, এইভাবে এইভাবে থাকবে। ঈমান আর লজ্জা দেখেন দেখেন ঈমান আর লজ্জা এইভাবে থাকবে। এই যে আমার দুই আঙ্গুল দেখেন মিলানো না, না ফাঁকা আছে? মিলানো। এইভাবে থাকবে লজ্জা ঈমান। নবী বলেন হায়া চলে যাচ্ছে, ওর ঈমানও কমে যাচ্ছে, হায়া চলে যাচ্ছে, ঈমান কমে যাচ্ছে। নবী বুঝাইতে চায় উম্মত ঈমান আছে, তোমার হায়া থাকতে হবে, এটা একসাথে থাকবে, একসাথে। হুজুর আমার হায়া কমে গেছে, ও আচ্ছা আচ্ছা, তাহলে ঈমানও কমে যাইতেছে। কিয়ামতের ময়দানে জমিন আল্লাহকে বলবে, আল্লাহ অমুক বান্দা অমুক দিন অমুক সময়ে অমুক মুহূর্তে অমুক জায়গায় আমি জমিনের উপর দাঁড়ায়া এই এই গুনাহ করেছে, আমি জমিন তার বিরুদ্ধে আপনার কাছে মামলা দায়ের করলাম। আজকে থেকে এই বয়ানের পরে যখন হাঁটবেন চলবেন, জমিনের দিকে তাকায় কল্পনা করবেন যে এই জমিন আমার বিরুদ্ধে সাক্ষী হবে। কল্পনা করবেন, আজকে থেকে কল্পনা করবেন যে আমি জমিনের উপরে আছি, খুব সাবধান, কারণ এও আমার বিরুদ্ধে সাক্ষী হবে। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। একটি আয়াত আদেশ সম্বলিত, আর একটি আয়াত নিষেধ। একটি আয়াতে আল্লাহ তাআলা আদেশ করেছেন গুনাহ ছেড়ে দেওয়ার জন্য, আরেক আয়াতে আল্লাহ নিষেধ করেছেন গুনাহের কাছে না যাওয়ার জন্য। দুই আয়াতের উদ্দেশ্য হলো নগদ যে গুনাহের মধ্যে আমরা আছি এগুলা ছেড়ে দেওয়া। দ্বিতীয় উদ্দেশ্য হলো নতুন করে গুনাহের কাছে না যাওয়া। সূরা আনআমের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ আদেশ করেছেন ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা ছেড়ে দাও প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ। পাপ মৌলিকভাবে দুই প্রকার। এক নম্বর তারকুল মা'মুর, পালনীয় বিষয়গুলা বর্জন করা। দুই নাম্বার ফি'লুল মাহজুর, নিষিদ্ধ বিষয়গুলা করা। পাপ মৌলিকভাবে দুই প্রকার, আল্লাহর আদেশগুলা ছাড়া আল্লাহর নিষেধগুলা করা। আল্লাহর আদেশগুলা ছেড়ে দেওয়া পাপ, নিষেধগুলা করা পাপ। এ হলো পাপ মৌলিকভাবে দুই প্রকার। আল্লাহর আদেশ যেমন ওয়া আকিমুস সালাতা।
ওয়া আতুজ যাকাহ। সূরা বাকারার একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, এগুলা আল্লাহর আদেশ। এই আদেশগুলা তরক করা, ছেড়ে দেওয়া, এটা হলো পাপ। সূরা হজের সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম। হে ঈমানদারগণ, তোমরা রুকু করো, সেজদা করো, ভালো কাজ করো, এগুলা আল্লাহর আদেশ। রুকু ছেড়ে দেওয়া, রুকু না করা পাপ, সেজদা না করা পাপ, ভালো কাজ না করা পাপ, কারণ এগুলো আল্লাহর আদেশ। এই আদেশ বর্জন করা পাপ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মাঝে যারা দায়িত্বশীল তাদের আনুগত্য করো। এটা আল্লাহর আদেশ। এই আদেশগুলা ছেড়ে দেওয়া পাপ। দায়িত্বশীল ব্যক্তি তারা যেন যোগ্যতার অধিকারী হয় এবং আল্লাহওয়ালা, আল্লাহ ভীরু মানুষ হয়, চেষ্টা জনগণ করতে হবে, অন্যথায় জনগণের জন্য এটা পাপ হবে। সূরা মাইদার আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহর আদেশ, আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন এই অনুযায়ী ফায়সালা করবা, বিচার করবা, এটা আদেশ, এটার বিপরীত করা পাপ। সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তোমাদেরকে আমানত যথাযথ জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আদেশ করেন। এই আদেশ পালন করা হলো উচিত, বিপরীতটা করা হলো পাপ, আমানতের খেয়ানত করা পাপ। তাহলে মূল কথায় চলে আসি, পাপ মৌলিকভাবে দুই প্রকার। আল্লাহর আদেশগুলা ছেড়ে দেওয়া পাপ, দুই নাম্বার আল্লাহর নিষেধগুলা করা পাপ। আল্লাহর নিষেধ যেমন সূরা আলী ইমরানের একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা, হে ঈমানদারগণ, তোমরা বহুগুণে বৃদ্ধি করে সুদ খেও না, চক্রাকারে বৃদ্ধি করে সুদ খেও না। সুদ খাওয়া নিষেধ কার? এখন এই নিষেধটা করা পাপ। আল্লাহর আদেশগুলা ছাড়া পাপ, আল্লাহর নিষেধগুলা করা পাপ। আল্লাহ সুদ খাইতে নিষেধ করেছেন, এখন কেউ সুদ খাইবে, এটা পাপ।
নিষিদ্ধ যেই পাপগুলা, এগুলা আবার মৌলিকভাবে চার প্রকার।
নিষিদ্ধ যেই পাপগুলা, এগুলো আবার মৌলিকভাবে চার প্রকার।
মনে থাকবে, নিষিদ্ধ পাপ মৌলিকভাবে কয় প্রকার?
মনে থাকবে, নিষিদ্ধ পাপ মৌলিকভাবে কয় প্রকার?
এক নম্বর আয-যুনুবুল মালাকিয়া, এমন পাপ
এক নম্বর আয-যুনুবুল মালাকিয়া, এমন পাপ
যেই কর্মের সম্পর্ক মূলত রবের সাথে, কিন্তু এটা মাখলুক নিজের মধ্যে দাবি করা পাপ।
যেই কর্মের সম্পর্ক মূলত রবের সাথে, কিন্তু এটা মাখলুক নিজের মধ্যে দাবি করা পাপ।
যেমন ফেরাউন বলেছে, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচাইতে সম্মানিত বড় রব বলি, নাউজুবিল্লাহ।
যেমন ফেরাউন বলেছে, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচাইতে সম্মানিত বড় রব বলি, নাউজুবিল্লাহ।
সবচাইতে সম্মানিত রব বলে দাবি করলো ফেরাউন নিজেকে।
সবচাইতে সম্মানিত রব বলে দাবি করলো ফেরাউন নিজেকে।
রবকে?
রবকে?
তাহলে রবের সাথে সম্পর্কিত কোনো সিফাত মাখলুক দাবি করা এটা নিষেধ, এটা পাপ।
তাহলে রবের সাথে সম্পর্কিত কোনো সিফাত মাখলুক দাবি করা এটা নিষেধ, এটা পাপ।
রব রুবুবিয়ত লালন পালন করার এটা যোগ্যতা আল্লাহর, এটা মানুষ দাবি করা পাপ।
রব রুবুবিয়ত লালন পালন করার এটা যোগ্যতা আল্লাহর, এটা মানুষ দাবি করা পাপ।
অহংকার আল্লাহর চাদর, এই চাদর নিয়ে টানাটানি করা পাপ।
অহংকার আল্লাহর চাদর, এই চাদর নিয়ে টানাটানি করা পাপ।
মানুষ অহংকার করা পাপ।
মানুষ অহংকার করা পাপ।
অহংকার আল্লাহর চাদর, এটা মানুষ টানাটানি করা পাপ।
অহংকার আল্লাহর চাদর, এটা মানুষ টানাটানি করা পাপ।
তাহলে এক নাম্বার নিষিদ্ধ পাপ, এক নাম্বার আল্লাহর সাথে সম্পর্কিত কোনো সিফাত মাখলুক নিজের মধ্যে দাবি করা, এটা নিষেধ, এটা পাপ।
তাহলে এক নাম্বার নিষিদ্ধ পাপ, এক নাম্বার আল্লাহর সাথে সম্পর্কিত কোনো সিফাত মাখলুক নিজের মধ্যে দাবি করা, এটা নিষেধ, এটা পাপ।
দুই নাম্বার আজ-যুনুবুশ শায়তানিয়া, শয়তানের সাথে সম্পর্কিত কিছু পাপ, এগুলা মানুষ নিজের মধ্যে আনা।
দুই নাম্বার আয-যুনুবুশ শায়তানিয়া, শয়তানের সাথে সম্পর্কিত কিছু পাপ, এগুলা মানুষ নিজের মধ্যে আনা।
শয়তানের সব কাজই তো শয়তানি, কিন্তু মানুষ যদি এটা করে এটা পাপ।
শয়তানের সব কাজই তো শয়তানি, কিন্তু মানুষ যদি এটা করে এটা পাপ।
যেমন হাসাদ, হিংসা করা।
যেমন হাসাদ, হিংসা করা।
সর্বপ্রথম হিংসা করেছে যে, তার নাম হলো ইবলিস।
সর্বপ্রথম হিংসা করেছে যে, তার নাম হলো ইবলিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুল হাসাদ, তোমরা হিংসা থেকে বাঁচো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুল হাসাদ, তোমরা হিংসা থেকে বাঁচো।
ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব।
ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব।
হিংসা এমন একটা ভয়ঙ্কর অপরাধ, আগুন যেমন লাকড়ি কাঠ জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, হিংসা নেক আমলগুলাকে শেষ করে দেয়।
হিংসা এমন একটা ভয়ঙ্কর অপরাধ। আগুন যেমন লাকড়ি কাঠ জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, হিংসা নেক আমলগুলাকে শেষ করে দেয়।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে এটা নিষিদ্ধ, নিষিদ্ধ পাপ এক নাম্বার, রবের সাথে সম্পর্কিত সিফাত মাখলুক দাবি করা পাপ।
তাহলে এটা নিষিদ্ধ, নিষিদ্ধ পাপ এক নাম্বার, রবের সাথে সম্পর্কিত সিফাত মাখলুক দাবি করা পাপ।
দুই নাম্বার, ইবলিসের কোনো বৈশিষ্ট্য মাখলুকের মধ্যে আনা, এটা পাপ।
দুই নাম্বার, ইবলিসের কোনো বৈশিষ্ট্য মাখলুকের মধ্যে আনা, এটা পাপ।
তিন নাম্বার আজ-যুনুবুস সাবঈয়া,
তিন নাম্বার আয-যুনুবুস সাবঈয়া,
জুলুম করা, নির্যাতন করা, দুর্বলের উপর আক্রমণ করা, দখলদারি করা, চাঁদাবাজি করা, এগুলা পাপ, এগুলা নিষেধ।
জুলুম করা, নির্যাতন করা, দুর্বলের উপর আক্রমণ করা, দখলদারি করা, চাঁদাবাজি করা, এগুলা পাপ, এগুলা নিষেধ।
জুলুম এটা ভয়ঙ্কর এক অপরাধের নাম।
জুলুম এটা ভয়ঙ্কর এক অপরাধের নাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লায়ুমলি লিয-যালিম, আল্লাহ জালেমকে সুযোগ দেয়, ঢিল দেয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লায়ুমলি লিয-যালিম, আল্লাহ জালেমকে সুযোগ দেয়, ঢিল দেয়।
হাত্তা ইদা আখাযাহু, যখন ধরে ফেলে, লাম ইউফলিতহু, তখন আর আল্লাহ তাকে ছাড় দেয় না।
হাত্তা ইযা আখাযাহু, যখন ধরে ফেলে, লাম ইউফলিতহু, তখন আর আল্লাহ তাকে ছাড় দেয় না।
এই জন্য আল্লাহ তাআলা বলেন,
এই জন্য আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমদের সম্পর্কে অনবহিত নন, তিনি সব জানেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমদের সম্পর্কে অনবহিত নন, তিনি সব জানেন।
ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন।
ওয়ালা তাহসাবান্নাল্লাহা
নবী, আপনি জালেমদের ব্যাপারে আল্লাহকে অনবহিত মনে করবেন না যে আল্লাহ কি দেখতেছেন, আল্লাহ সব জানে। ইন্নামা ইউআখিরুহুম, আল্লাহ তাদেরকে সুযোগ দেয়, আল্লাহ তাদেরকে সুযোগ দিচ্ছে জালেমদেরকে। এই জন্য জুলুম করা, দখলদারি করা এগুলা পাপ, এগুলা অন্যায়, এগুলা নিষিদ্ধ পাপ। চার নাম্বার আজ-জুনুবুল বাহিমিয়া, পশু সুলভ কোনো আচরণ মানুষের মধ্যে আনা, এগুলা পাপ। যেমন কুকুর রাস্তার মধ্যে একটা অপরাধ করে ফেলে সবার সামনে, তো কুকুরের এই স্বভাবটা মানুষের মধ্যে আনা এটা ভয়ঙ্কর অপরাধ, এটা হলো ব্যভিচার, জিনা। কিন্তু আমাদের দেশে মানুষকে হাইওয়ান জানোয়ারের মতো বানানোর চেষ্টা একদল অজ্ঞ মহিলা করেছে, যারা ইসলাম সম্পর্কে অজ্ঞ। তারা একটা প্রতিবেদন তৈরি করেছিল, এই প্রতিবেদনে তাদের একটা দাবি ছিল যৌন কর্মীদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকদের মর্যাদা দেওয়া। এর মানে হলো মানুষকে হাইওয়ান জানোয়ার বানানো। সূরা নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আয-জানিয়াতু আয-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারিণী নারী আর ব্যভিচারী পুরুষ যদি অবিবাহিত হয় তাদেরকে একশো বেত্রাঘাত করা হবে, যদি তারা বিবাহিত হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে। এটা আল্লাহর বিধান। বিপরীতে এই বিধানকে উপেক্ষা করে একদল মানুষ চেয়েছিল এদেশের মানুষকে হাইওয়ান সুলভ এই আচরণ তাদের মধ্যে আনার জন্য। সেই প্রতিবেদনের একটা অধ্যায় আছে, ওই অধ্যায়ের শিরোনাম হলো শরীর আমার, সিদ্ধান্ত আমার। আমার শরীর যেখানে মন চায়, যেভাবে মন চায় আমি চালাবো, এতে কারো কিছু বলার অধিকার নাই, এটা বলেছিল। ঠিক বর্তমানেও আমাদের বাংলাদেশে একটা মেয়ে ইংরেজিতে খুব বক্তৃতা দিল, ইংরেজিতে বলল যে তার মা বাবা তার মানবাধিকার লঙ্ঘন করতেছে, তার মা বাবা তার উপর অত্যাচার করতেছে, এটা তার দাবি। সে বলতেছে সে তাদের সম্পত্তি না। তো আপনি এটা জন্মের পরেই বলতেন আপনি তাদের সম্পত্তি না, চলে যেতেন কোথাও। জন্ম যেদিন করলেন ওদিন চলে যেতেন। দুই বছর আড়াই বছর যে আপনার মা আপনাকে কষ্ট করে লালন পালন করলো, এর আগেই বলতেন। তো এই জাতীয় কথা বলা যে শরীর আমার, সিদ্ধান্ত আমার, নাউজুবিল্লাহ। না, সূরা আরাফে আল্লাহ তাআলা বলেন আলা লাহুল খালকু ওয়াল আমর। নবী আপনি বলেন সৃষ্টি তার, হুকুমও তার। বলেন তো আমি আপনি কার? আমাদের শরীরটা কার? সৃষ্টি কার? অতএব সিদ্ধান্ত কার? হ্যাঁ, সৃষ্টি যার, হুকুম তার। আমরা কার? নারীরা কার? পুরুষরা কার? হুকুম চলবে কার? আল্লাহ।
তো বলছিলাম হাইওয়ান স্বরূপ, পশু সুলভ কোন আচরণ মানুষের মধ্যে আনা পাপ। অসংখ্য অগণিত পশু এমন আছে যারা ফজরের নামাজের সময় ঘুমায়, মানুষও ঘুমায়। তো ঘুম তো ভালো জিনিস, ঘুম তো ভালো জিনিস। এখন বলেন ফজরের সময় পশু ঘুমায়, মানুষও ঘুমায়। পশু ঘুমানো ঠিক আছে, মানুষ যদি ফজরের সময় ঘুমায় তো তার মধ্যে ওই পশু সুলভ আচরণ চলে আসে। আপনি নিজেরে পরীক্ষা করবেন যে আমিও ফজরের সময় ঘুমাইলাম, কথার কথা, গরুও ঘুমাইল। গরু আটটা নয়টা বাজে উইঠা হাম্বা হাম্বা করে মালিককে বুঝাইলো আমার এখন খাওয়ার সময় হয়েছে, খাওয়া লাগবে। আপনিও আটটা নয়টা উইঠা বললেন আম্মা পরোটা বাজি কই, কারণ আপনার আর ওটার মধ্যে পার্থক্যটা কি বুঝান? পার্থক্য হতো ফজরের নামাজ আপনি পড়তেন, অন্যান্য প্রাণী ফজর পড়ে না, কিন্তু আপনি মাখলুক ফজর পড়েন, এই জন্য তো আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ বানাইছে। তাহলে পশু সুলভ কোনো আচরণ মানুষের মধ্যে আনা এটা পাপ। এ হলো নিষিদ্ধ পাপ চার প্রকার। আমি আবার বলছি, এক, রবের সাথে সম্পর্কিত কোনো বৈশিষ্ট্য মানুষের মধ্যে আনা, দাবি করা, এটা পাপ, নিষেধ। ইবলিসের কোনো বৈশিষ্ট্য মানুষের মধ্যে আনা, এটা পাপ, এটা নিষেধ। তিন নাম্বার, জুলুম নির্যাতন করা, এটা নিষেধ, এটা পাপ। চার নাম্বার, পশু সুলভ কিছু আচরণ মানুষের মধ্যে আনা, এগুলা পাপ। আল্লাহ আমাদেরকে নিষিদ্ধ পাপ যেগুলা, এগুলা থেকে আল্লাহ হেফাজত করেন। আবার চলে আসি মূল কথায়। পাপ মৌলিকভাবে দুই প্রকার। আল্লাহর আদেশগুলা ছেড়ে দেওয়া পাপ, আল্লাহর নিষেধগুলা করা পাপ। নিষেধগুলা গেল চার প্রকার। এবার আমার সাথে একটু বলেন, বলেন বড় ছোট হিসাবে পাপ দুই প্রকার, কবিরা সগীরা। ছোটবেলা থেকে শিখছি না এগুলা, কবিরা গুনাহ, সগীরা গুনাহ। সূরা নিসার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন, যদি তোমরা কবিরা গুনাহ থেকে বাঁচো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ তোমাদের সগীরা গুনাহ মাফ করে দিব। আমি আল্লাহ তোমাদের সগীরা গুনাহ মাফ করে দিব যদি তোমরা সগীরা গুনাহ থেকে বাঁচো, কবিরা গুনাহ থেকে বাঁচো। এখন সগীরা গুনাহ থেকে বাঁচার অনেক উপায় আছে। যেমন আপনি যদি দৈনিক পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার যদি পড়েন, সহিহ বুখারীর ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিসে আছে, কোন ব্যক্তি যদি দৈনিক পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার যদি এটা নিয়মিত পড়ে, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ পাপও থাকলে আল্লাহ মাফ করে দিবে।
এটার দ্বারা আশা করা সগীরা গুনাহ মাফ হবে, সগীরা গুনাহ নিশ্চিত মাফ হবে, কবিরা গুনার মাফের আশা করা। আজান দিলে আপনার সগীরা গুনাহ মাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউগফারু লিল মুআযযিনি মাদা সাউতিহি বা আল মুআযযিনু ইউগফারু লাহু মাদা সাউতিহি। মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, তার আজানের আওয়াজ যেই পরিমাণ দূরে যায়, এই পরিমাণ পর্যন্ত তার অপরাধ সমূহ ক্ষমা করে দেওয়া হয়। ওয়াশহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিস। মুয়াজ্জিনের পক্ষে কিয়ামতের ময়দানে যারা মুয়াজ্জিনের আজান শুনছে তারা সাক্ষী দিবে। এমনকি আল্লাহর ভিজা শুষ্ক যত সৃষ্টি আছে, মনে করেন ভিজা সৃষ্টি শুষ্ক সৃষ্টি আছে, এই ভিজা শুকনা যাদের উপর দিয়ে মুয়াজ্জিনের আজানটা গিয়েছে তারাও কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে। এজন্য আজান দেওয়া আজান দেওয়া এটা উচিত, এটা সবাই আগ্রহ করে আজান দেওয়া। বারো বছর যদি কেউ টানা আজান দেয়, ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আজান দিলে সগীরা গুনাহ মাফ হবে, এটা নিশ্চিত ইনশাআল্লাহ। কবিরা গুনাহ মাফের আশা করা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মাঝের যে গুনাহগুলা হয়ে যায় এগুলো আল্লাহ ক্ষমা করে দেয়। সহিহ বুখারীর বর্ণনা পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বললেন আমার পাপ হয়ে গেছে, আমি কি করব এখন? ওই মুহূর্তে আল্লাহ তাআলা সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াত নাজিল করে দিয়েছে, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। তুমি সালাত কায়েম করো, নামাজ কায়েম করো দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশ। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যিআত, নিশ্চয়ই পুণ্যসমূহ পাপকে দূর করে দেয়, মিটায় দেয়। আয়াতে পুণ্য দ্বারা উদ্দেশ্য হলো এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ। কেউ যদি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নামাজ আদায় করে, তার মাঝে যেই পাপগুলা হয়ে যায়, এক নামাজ আর পরবর্তী নামাজ মাঝের পাপগুলা ওই পরবর্তী নামাজ ওই পাপের জন্য কাফফারা হয়ে যায়, আল্লাহ তার গুনাহগুলা মাফ করে দেয়। এই জন্য এক ওয়াক্ত নামাজের পর আরেক ওয়াক্ত নামাজে খুব গুরুত্ব দেওয়া, খুব গুরুত্ব দেওয়া, নামাজ যেন ছুটে না যায়। জীবনে সবচেয়ে বেশি যেই কাজটাকে গুরুত্ব দিবেন সেটা হলো নামাজ। পেরেশানিতে পড়ছেন, সর্বপ্রথম কোনো হুজুরও বলবেন না পেরেশানিতে আছেন, কোনো পীর সাহেবকেও বলবেন না, আম্মা আব্বাকেও বলবেন না, সর্বপ্রথম আল্লাহকে বলবেন। ইদা হাযাবাহু আমরুন ফাজা ইলা সালাহ, নবী কোনো পেরেশানিতে পড়ছে তো সাথে সাথে নামাজে দাঁড়াইতেন। এজন্য আপনি সর্বপ্রথম নামাজ পড়বেন, পড়ার পর এরপরে চিন্তা করবেন পেরেশানিতে আছি, আল্লাহ আমি কি করব। দেখবেন আল্লাহ আপনার মাথায় এমন এমন বুদ্ধি দিয়ে দিবে যেই বুদ্ধিগুলা পরবর্তী ধাপে ধাপে আপনার পেরেশানি থেকে মুক্তির ব্যবস্থা হয়ে যাবে।
কথার কথা, আপনি নামাজের আগে একজনের কাছে আপনার পেরেশানি বলতে চাইছিলেন, কিন্তু নামাজ পড়ার পরে হয়তো আল্লাহ আপনার মাথায় এমন একটা বুদ্ধি দিবে যার কারণে সঠিক ব্যক্তির কাছে আল্লাহ আপনাকে পৌঁছায় দিবে।
কথার কথা, আপনি নামাজের আগে একজনের কাছে আপনার পেরেশানি বলতে চাইছিলেন, কিন্তু নামাজ পড়ার পরে হয়তো আল্লাহ আপনার মাথায় এমন একটা বুদ্ধি দিবে যার কারণে সঠিক ব্যক্তির কাছে আল্লাহ আপনাকে পৌঁছায় দিবে।
আল্লাহ বুঝাবে যে তার পরামর্শ নিয়ে চলো, তাহলে তুমি সফল হবা।
আল্লাহ বুঝাবে যে তার পরামর্শ নিয়ে চলো, তাহলে তুমি সফল হবা।
এরকম এটা কখন হবে?
এটা কখন হবে?
আগে নামাজটা পড়বেন, যে আমি পেরেশানিতে আছি, আগে নামাজ প্রথম, সর্বপ্রথম আল্লাহর সাথে বলে নেন যে আল্লাহ আমার তো এই সমস্যা।
আগে নামাজটা পড়বেন, যে আমি পেরেশানিতে আছি, আগে নামাজ প্রথম, সর্বপ্রথম আল্লাহর সাথে বলে নেন যে আল্লাহ আমার তো এই সমস্যা।
এই জন্য হাদিস দ্বারা বোঝা যায়, একটা জুতার ফিতা কিনতে যাবেন বাজারে, তো আগে আল্লাহর একটু বলে যান, আল্লাহ আমি এখন জুতার ফিতা কিনতে যাব, আমার এই জুতার ফিতাটা যেন ভালো হয়।
এই জন্য হাদিস দ্বারা বোঝা যায়, একটা জুতার ফিতা কিনতে যাবেন বাজারে, তো আগে আল্লাহর একটু বলে যান, আল্লাহ আমি এখন জুতার ফিতা কিনতে যাব, আমার এই জুতার ফিতাটা যেন ভালো হয়।
ঠিক আল্লাহ আপনাকে ভালো একটা দোকানদারের কাছে পৌঁছায় দিবে।
ঠিক আল্লাহ আপনাকে ভালো একটা দোকানদারের কাছে পৌঁছায় দিবে।
আল্লাহ আমি সুই কিনতে যাব বাজারে, আমার সুইটা যেন ক্ষতিকারক সুই না হয়, এটা যেন ভালো হয় মাবুদ, এই সুই দিয়ে যেন কোনো মানুষ কষ্ট না পায়।
আল্লাহ আমি সুই কিনতে যাব বাজারে, আমার সুইটা যেন ক্ষতিকারক সুই না হয়, এটা যেন ভালো হয় মাবুদ, এই সুই দিয়ে যেন কোনো মানুষ কষ্ট না পায়।
ঠিকই আল্লাহ আপনাকে সঠিক জায়গায় পৌঁছায় দিবে।
ঠিকই আল্লাহ আপনাকে সঠিক জায়গায় পৌঁছায় দিবে।
মানে আগে আল্লাহকে বলে নেন বিষয়টা।
মানে আগে আল্লাহকে বলে নেন বিষয়টা।
আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন।
বলছিলাম সগীরা গুনাহ মাফ হয় অনেক ভাবে।
বলছিলাম সগীরা গুনাহ মাফ হয় অনেক ভাবে, কবিরা গুনাহ মাফের জন্য শর্ত হলো আপনার তওবা করতে।
কবিরা গুনাহ মাফের জন্য শর্ত হলো আপনার তওবা করতে। তওবায় যে গুনাহগুলো আপনার মাফ করবে আল্লাহ, একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক।
তওবায় যে গুনাহগুলো আপনার মাফ করবে আল্লাহ, একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক।
আল্লাহর হকগুলো আল্লাহ মাফ করবে, এর জন্য শর্ত হলো তিনটা।
আল্লাহর হকগুলো আল্লাহ মাফ করবে, এর জন্য শর্ত হলো তিনটা।
বান্দার হক আল্লাহ মাফ করে দিবে, এর জন্য শর্ত হলো আগের তিন আরেকটা হলো চারটা।
বান্দার হক আল্লাহ মাফ করে দিবে, এর জন্য শর্ত হলো আগের তিন আরেকটা হলো চারটা।
আল্লাহর হকগুলো আল্লাহ মাফ করে দিবে, এর জন্য শর্ত আছে তিনটা।
আল্লাহর হকগুলো আল্লাহ মাফ করে দিবে, এর জন্য শর্ত আছে তিনটা।
আর বান্দার হক সহ আপনার যদি মাফের দরকার হয় তাহলে শর্ত আগের তিনটা আর একটা, মোট কয়টা হবে?
বান্দার হক সহ আপনার যদি মাফের দরকার হয় তাহলে শর্ত আগের তিনটা আরেকটা, মোট কয়টা হবে?
চারটা।
চারটা।
এক নাম্বার তওবার শর্ত হলো আপনি আল ইকলাউ আনিল মাসিয়া, এক নাম্বার শর্ত আপনি গুনাহ থেকে ফিরে আসবেন।
এক নাম্বার তওবার শর্ত হলো আপনি ইকলাউ আনিল মাসিয়া, এক নাম্বার শর্ত আপনি গুনাহ থেকে ফিরে আসবেন।
দুই নাম্বার শর্ত আর নাদামু আলাল মাসিয়া, গুনাহের উপর অনুতপ্ত হওয়া, ছি ছি আমি এটা কি করলাম এরকম অনুতপ্ত হওয়া।
দুই নাম্বার শর্ত আর নাদামু আলাল মাসিয়া, গুনাহের উপর অনুতপ্ত হওয়া, ছি ছি আমি এটা কি করলাম এরকম অনুতপ্ত হওয়া।
তিন নাম্বার আল আজমু বিল জাজাম, দৃঢ় প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে এই গুনাহ আর করব না।
তিন নাম্বার আল আজমু বিল জাযাম, দৃঢ় প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে এই গুনাহ আর করব না।
এই হলো তিনটা।
এই হলো তিনটা।
এই তিন শর্ত খাঁটিভাবে যদি পাওয়া যায়, গুনাহ ছেড়ে দিলেন, গুনার উপর অনুতপ্ত হলেন, প্রতিজ্ঞা করলেন আর করবেন না।
এই তিন শর্ত খাঁটিভাবে যদি পাওয়া যায়, গুনাহ ছেড়ে দিলেন, গুনার উপর অনুতপ্ত হলেন, প্রতিজ্ঞা করলেন আর করবেন না।
দেখেন, গুনাহ ছেড়ে দিলাম, গুনাহের উপর অনুতপ্ত হলাম, প্রতিজ্ঞা করলাম আর গুনাহ করব না।
দেখেন, গুনাহ ছেড়ে দিলাম, গুনাহের উপর অনুতপ্ত হলাম, প্রতিজ্ঞা করলাম আর গুনাহ করব না।
যদি খাঁটি শর্তগুলা পাওয়া যায়, আল্লাহ আপনার তওবা কবুল করবেন।
যদি খাঁটি শর্তগুলা পাওয়া যায় আল্লাহ আপনার তওবা কবুল করবে।
রয়ে গেল আরেকটা, সেটা বান্দার হক।
রয়ে গেল আরেকটা, সেটা বান্দার হক।
বান্দার হক যদি আপনার জিম্মায় থাকে, সেক্ষেত্রে আপনি বান্দার কাছ থেকে
বান্দার হক যদি আপনার জিম্মায় থাকে সেক্ষেত্রে আপনি বান্দার